এক দল খেয়ে গেছে, আরেক দল খাওয়ার জন্য রেডি, এই কথাটা সম্পূর্ণ বলুন কিভাবে আমি আমরা বলি। আচ্ছা, হাসু আপার যেই সিন্ডিকেট গুলো ছিল বাংলাদেশে, এই সিন্ডিকেট গুলো বর্তমানে কে করে কমেন্টে জানাবেন। আচ্ছা, প্রত্যেকটা সিন্ডিকেট বর্তমানে বিএনপি করতেছে। তাদের যেই জায়গাগুলো ছিল প্রত্যেকটা জায়গায় ওরা বয়ে পড়ছে, ওরাই খাচ্ছে, ওরাই নিচ্ছে, প্রত্যেকটা জায়গা থেকে ওরাই চাঁদা মাদা নিয়ে খাইতেছে। এখন ওনার কি কথা বলেছে না, খাওয়ার জন্য রেডি? রেডি না, বলা দরকার ছিল এক দল খায় গেছে, আরেক দল খাওয়া শুরু করে দিচ্ছে, এটা বলা দরকার ছিল। আচ্ছা, তাতে যদি বিএনপির পাশায় গিয়ে লাগে, লাগার কথাই, কারণ তারা চাচ্ছে কাগজ কলমে লিখিত বৈধতা, হালাল। হালাল কিভাবে? কারণ তারা যদি যে নির্বাচন নির্বাচন করে, যদি ক্ষমতা যায় তাহলে তো এটা হালাল হয়ে গেল না, এটাই বলতে চাই। তো এই হচ্ছে কথা। আর আগে ছিল, হাসু আপার আমলে ছিল কমেডি বক্তা, তার নাম কি জানেন? বলেন তো আপনারা। আমি বলি, সে হলো আমাদের প্রিয় পরিচিত কাউয়া কাদের ওরফে ওবায়দুল কাদের। সে হলো ফানি বক্তা, কমেডি বক্তা, কমেডিয়ান, জেনারেল এক্সের মতো। কি জানি আমার ক্ষমতা ভাইলাইছে। যাই হোক, আর বিএনপিতে আছে কি বক্তা বলেন তো, এটা পারেননি? আচ্ছা, আমি বলি নাস্তিক বক্তা। কিভাবে? কারণ একজন তো বলেই ফেলছে যে বাইবেলে কোনো জায়গায়, কোরআনের কোনো জায়গায়, বাইবেলের কোনো জায়গায়, মানে কোনো জায়গায় কোথাও রাজনীতি নাই। অথচ রাজনীতি শিখাইছে ইসলাম, ইসলামিক খেলাফত, এটা কি রাজনীতি না? ইসলাম কোরআনের আইন অনুযায়ী দেশ চলবে, এটা কি রাজনীতি না? তো এটা রাজনীতি হচ্ছে ইসলামের রাজনীতি, এটা রাজনীতি হচ্ছে কোরআনের রাজনীতি, এটা রাজনীতি হচ্ছে আল্লাহর হুকুম দুনিয়াতে কায়েম করা, পৃথিবীতে কায়েম করা, এটার নাম হচ্ছে রাজনীতি। আর আপনারা যে পলিটিক্যাল রাজনীতি করেন, যেই লোক জানে না যে আমি কবে ভোট দিছি, আমি জীবিত না মৃত, মৃত ব্যক্তির নামে ভোট হয়ে যায়, সেই ভোটার হয় না, তার নামে ভোট হয়ে যায়। মানে বাংলাদেশের পলিটিক্যাল জিনিস চলে এরকম। তো এই হচ্ছে পলিটিক্যাল সিচুয়েশন বাংলাদেশের। তো এখানে আপনার কি বলার আছে, কি বলবেন, কাকে কি বলবেন? সেই জন্যই ক্ষমতায় যারাই আসেন আসেন, কোনো সমস্যা নেই, কিন্তু হ্যাঁ, অবশ্যই দেশে ইসলাম মেনটেন করে প্রত্যেকেরই ইসলাম মেনটেন করে চলতে হবে। আলেম ওলামারে আলেম ওলামার সম্মান দিতে হবে। সাধারণ পাবলিকদেরকে কেন্দ্র করে কিন্তু সরকার, সরকারের বাপের টাকা খরচ করে সরকার হয় না, সরকার হয় দেশের জনগণের টাকা খরচ করে কিংবা জনগণের কাঁধের উপর ভর করে সরকারে চলতে হয়। আপনি জন্ম হয়েছেন আপনার বাবার কারণে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সিস্টেম করে দিয়েছে, মা আর বাবার সম্মিলিত হওয়ার কারণে আপনার মতো লোক পৃথিবীতে জন্ম হবে, আল্লাহ সৃষ্টি করে দিচ্ছে, তার মাধ্যমে আপনি আসবেন। আর আপনি যদি সেই বাপ মাকে অস্বীকার করেন, তা আপনার মতো কুলাঙ্গার দরকার নেই তো। ঠিক তেমনি দেশ চালাইতে হলে অবশ্যই সাধারণ জনগণকে সাথে নিয়ে তাদের মত, তারা চায় কি।